আজ পবিত্র আরাফাত দিন, নয় দিলহাজ আরাফাত দিন। এই দিনে এই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সর্বশেষ ভাষণ বা বিদায় হজের ভাষণটা দিয়েছিলেন, যেটা ইসলামে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যার মাধ্যমে ইসলামে যে শ্রেণী ভেদাভেদ এবং ইসলাম যে একটি পরিপূর্ণ দিন, সেই দিনটা তার এই ভাষণের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে। এই দিনটা তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে একটি অন্যতম ফজিলতপূর্ণ দিন, কারণ আল্লাহ তাআলা বলেছেন এই দিনটাতে আমি আমার সবথেকে বেশি বান্দাদেরকে ক্ষমা করব। আর এই দিনটাতে যদি কেউ রোজা রাখে তাহলে তার অতীত এবং ভবিষ্যতের পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, যদি আল্লাহ তাআলা সেটা কবুল করেন। লক্ষ লক্ষ হাজিদের উপস্থিতিতে আরাফাত ময়দান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়। আল্লাহ সবাইকে একজন প্রকৃত মুসলমান হিসেবে তার এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করুক, এবং এটা আমাদের চাওয়া, প্রত্যেকটা মুসলিমের চাওয়া। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আরাফাত ময়দানে, মাশাআল্লাহ, দেখতেই পারছেন মাশাআল্লাহ। এখানে যদি আমরা যদি এর ভিতরে এই কাতারে সামিল হতে পারতাম, কতই না ভাগ্যবান হইতাম। এই কাতারটা আসলে সৌভাগ্যবানদের কাতার, এখানে সবাই যাবার ইচ্ছা পোষণ করে। আলহামদুলিল্লাহ।